আমরা অনেকেই হচ্ছে ফেসবুক ব্যবহার করি বা ফেসবুকে হচ্ছে আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করে থাকি, কিন্তু ফেসবুকের হচ্ছে কিছু সেটিংস রয়েছে যেগুলো আমরা না জানার কারণে আমরা আমাদের ভুলগুলোকে আমরা নিজেরা প্রতিদিন করে যাচ্ছি। এই জন্য আপনাকে দেখতে হবে ফেসবুকের কিছু সেটিংস রয়েছে যেগুলো আপনি আপনার পেজ থেকে আপনি কি অন করে রেখেছেন বা অফ করে রেখেছেন কিনা, সেগুলো হচ্ছে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এতে করে বন্ধুরা নতুন যে ক্রিয়েটর ভাই বা বোন যারা রয়েছেন তারা অনেক উপকৃত হবেন। তো আমি মনে করবো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা সবাই হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই হচ্ছে আপনারা আপনাদের পেজের এই সেটিংসগুলো ঠিক করে রেখেছেন কিনা বা ঠিক আছে কিনা এটা হচ্ছে আপনারা চেক করে নিতে পারবেন। এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে বন্ধুরা, সর্বপ্রথম আপনারা পেজের যে যে প্রোফাইলটি দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা সেটিংস এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এই যে কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে what you C, এরপর হচ্ছে আপনারা এখানে তার নিচে দেখতে পাচ্ছেন পলিটিক্যাল কন্টেন্ট। তো এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে সাজেস্ট পলিটিক্যাল কন্টেন্ট, তো এই যে পলিটিক্যাল যে ভিডিওগুলো থাকে, রাজনীতি বিষয়ক যে ভিডিওগুলো থাকে, তা আপনারা যদি এই ধরনের ভিডিওগুলোকে আপনারা অ্যাভয়েড করতে চান তো অবশ্যই হচ্ছে সেটিংসটাকে আপনারা অফ করে দেবেন। তাহলে এই ধরনের যা মানে ভিডিওগুলো আপনার সামনে কিন্তু আর কখনো আসবে না। দেন হচ্ছে তার নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে সেন্সিটিভ কন্টেন্ট। এখন সেন্সিটিভ কন্টেন্টগুলো আসলে কোনগুলো, দেখা গেছে খারাপ বা অশ্লীল যে ভিডিওগুলো, যেগুলো এইটিন প্লাস হয়ে থাকে বা অ্যাডাল্ট ভিডিও হয়ে থাকে, অনেকের ফোনে অনেকেই কিন্তু আপনারা দেখা গেছে ফেসবুক চালান, তো দেখা গেছে হাতের মোবাইলটি অন্য কেউ যখন হাতে নেয় হঠাৎ করে দেখবেন যে আপনার স্টোরিতে দেখবেন যে খারাপ বা অশ্লীল যে ভিডিওগুলো রয়েছে সেগুলো হচ্ছে শো করতেছে। এতে করে কিন্তু আপনার প্রায় মানিজ্যত নিয়ে কিন্তু টান দেয় বা আপনার নিজেও কিন্তু খুব বিড়ম্বনা করতে হয়। এই জন্য আপনারা এই সেন্সিটিভ কন্টেন্টটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ডিফল্ট আর শো লেস, হ্যাঁ, তো আপনারা এখান থেকে শো লেস এই অপশনটি যদি ডিফল্ট থাকে অবশ্যই শো লেস এই অপশনটি সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো আপনার এখানে মানে আপনার পেজে আর স্টোরিতে কখনো এইটিন প্লাস বা অ্যাডাল্ট কোনো খারাপ ছবি বা ভিডিও কিছুই কিন্তু আর কখনো আসবে না। দেন হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিডিয়া নামে একটি অপশন রয়েছে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ অপশন আপনাদেরকে দেখাবো। দেখা গেছে আপনারা যারা রিলস ভিডিওগুলো বেশি করে আপনারা যখন দেখেন, বিশেষ করে আপনার মানে আপনাকে যদি কেউ কমেন্ট করে থাকে, এখন সেই কমেন্টে যদি রিপ্লাই কমেন্ট করতে চান, দেখবেন যে আপনার রিলস ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাচ্ছে।
বাট এটার কারণে কিন্তু আপনার পেজের যে রিচ রয়েছে সেটা কিন্তু অনেক গুণ কমে যায়। এই জন্য আপনারা এটা অপশনটি আপনারা চেক করে নেবেন। তো এই যে মিডিয়া, এটাতে ক্লিক করবেন। করার পর দেন হচ্ছে এখান থেকে আপনারা এই যে আমার মতো এরকম on mobile data and WiFi দেখতে পাচ্ছেন, এই যে auto play in feeds and স্টোরিজের নিচেই রয়েছে on mobile data and WiFi, এরকম হয়তো আপনাদের থাকতে পারে। আপনারা জাস্ট এখান থেকে নেভারে একটি ক্লিক করে দেবেন। এখন আপনি আপনার পেজে যদি কোনো ভিডিওতে যদি কেউ কমেন্ট করে থাকে এবং সেই কমেন্টের রিপ্লাই যদি আপনি করতে চান, তখন আপনার ভিডিওটা কিন্তু আর প্লে হবে না, এবং প্লে না হওয়ার কারণে আপনার পেজের যে রিচ সেটা কিন্তু কমবে না বরং বাড়বে। দেন হচ্ছে এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ডাটা সেভার নামে একটা অপশন রয়েছে। তো এই ডাটা সেভারের কাজটা কি, আপনি যখন অন্যের ভিডিওগুলো যখন দেখেন, বিশেষ করে যারা মোবাইল ডাটা ব্যবহার করে যখন আপনারা অন্যের ভিডিওগুলো দেখেন, তো একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যখন এমবি বা ডাটা দিয়ে যখন একটি ভিডিও দেখবেন, তখন কিন্তু যে পরিমাণ ডাটা মানে কেটে নেওয়া হয় এটার কিন্তু প্রায় ফর্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট বা কম কেটে নিবে এই অপশনটি চালু থাকার কারণে। এতে করে আপনারা যারা অন্যের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, এটা আপনার অনেক উপকারে আসবে। দেন হচ্ছে আপনার এখান থেকে বের হয়ে যাওয়ার পর দেন এখান থেকে আপনারা একটু নিচে গেলে দেখতে পাবেন, আমি কিন্তু আজকের যে ভিডিওটি এটা কিন্তু করছি যারা নতুন একেবারে কন্টেন্ট ক্রিয়েশন যারা করেন তাদের জন্য। তো এরপরে দেখতে পাচ্ছেন যে how people find and contact you, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে how people find and contact you, allow search engine outside of Facebook to link to your page. বন্ধুরা, আপনি একটি পেজ ক্রিয়েট করেছেন, তো আমরা যেমন ইউটিউবে আমাদের ভিডিওগুলোকে বুস্ট করার জন্য বা মানে প্রমোশন করার জন্য আমরা কিন্তু ট্যাগ ইউজ করে থাকি। সেক্ষেত্রে যে জিনিসটা হয়, আমার যেই ভিডিওটা সেই ভিডিও রিলেটেড অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব টিম আমার ভিডিওটা নিয়ে পৌঁছাবে। এখন ফেসবুকে যদি আপনি সেম আপনার এই ধরনের যেই কন্টেন্ট বা যেই ক্যাটাগরিতে আপনি কাজ করে থাকেন, এই ধরনের ভিডিও যারা দেখে তাদের কাছে কিন্তু আপনার পেজটাকে কিন্তু ফেসবুক নিজে থেকে সাজেস্ট করবে বা সার্চ ইঞ্জিনে আপনার পেজটিকেও কিন্তু দেখাবে। এই জন্য আপনাকে এই যে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন allow search engine outside of Facebook to link to your page, এটা যদি আপনাদের এখানে এরকম বন্ধ থাকে এটাকে জাস্ট এনেবল করে দেবেন। Allow your page to be recommended to people looking at similar page, আপনার এই পেজের মধ্যে যদি সিমিলার অন্য কোনো পেজ যদি থাকে সেক্ষেত্রে আপনার ফেসবুক কিন্তু নিজে থেকে আপনার পেজটাকে প্রমোট করবে। এই জন্য এই অপশনটুকু যদি বন্ধ থাকে অবশ্যই অন করে দিন। এবং নিচে যে অপশনটি রয়েছে allow people to message your page, আপনার পেজে যদি আপনার অডিয়েন্স যদি মেসেজ দিতেই না পারে তো তাহলে আপনি কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এই জন্য এটাকেও এনেবল করে রাখবেন।
এরপর হচ্ছে লাস্ট যে অপশনটি আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এটাতে যদি ক্লিক করেন, করে দেওয়ার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অপশন আপনারা হচ্ছে পাবলিক করে রাখবেন। এতে করে আপনার পেজে যারা কমেন্ট করবে তারাও আপনাকে, মানে যারা আপনার অডিয়েন্স না তারাও যেমন আপনাকে কমেন্ট করতে পারবে ভিডিওটা দেখার পর বা পোস্ট ভালো লাগলে, তেমনই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই যে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টের নিচে who can follow my page. আপনার পেজটি যদি কেউ যদি ফলোই করতে না পারে তবে সেটা কীভাবে হবে? আবার অনেকেই বলেন যে আপনার পেজে যাতে ফলো বাটনটা যাতে শো করে, তাদের জন্য আজকে এই ভিডিওটি who can follow my পেজে এখানে এসে পাবলিক। তো এখানে যদি আপনাদের যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বা অন্য কোনো অপশন যদি থেকেও থাকে, জাস্ট আপনি এখানে লিখবেন পাবলিক দিয়ে দেন হচ্ছে এখান থেকে সেভ বাটনে একটি ক্লিক করে দিবেন। ওকে, তো এই যে অপশনগুলো আজকে আপনাদেরকে দেখালাম, এই এই যে সেটিংসগুলো যেগুলো রয়েছে এগুলো যদি আপনারা আপনাদের পেজে চেক করে নেবেন যে আমি যেগুলো দেখালাম এগুলো আপনাদের সাথে মিলে কিনা। যদি না মিলে তাহলে অবশ্যই মিলিয়ে নেবেন এবং এই সেটিংসগুলো যদি বন্ধ বা অন যদি আপনি করে রাখেন তবে আপনার পেজটি খুব দ্রুত কিন্তু রিচ বাড়িয়ে নিতে পারবেন এবং পেজের গ্রোথ অনেক বেড়ে যাবে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ জন্য বলবো, ভিডিওটি আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।